কফির কাপে মেঘলা সাড়ে সাত পাহাড়ি হাওয়ায় সাত বদলের চেষ্টা অলসবেলা আবার বলতে চায় শীতের খামে বরফ মাখানো শেষটা পায়ে হাঁটা পথ ফের বেঁকে যায় যদি ইচ্ছে তবু পাইন গাছের সাত পাঁচ ভেবে সময় ঠাহর করেই বসন্ত আজ তোমার সাথে আরি এক বিপদের মাঝখানে শুয়ে আছি শোনা যায় বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে বসন্ত এসে গেছে তার ঝেড়া যন্ত্রের খানে শুয়ে আছি আমল কি বনে শোনো বসন্ত এসে গেছে একলা ফিঙে ইলেকট্রিকের তারে চোখের ভাজে অবুজ কিছু জল শীতের দেশেও ঘাস বালিশে আসে

गुटी गो कैरा में क्यों काने काने बोले